আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আলহামদুলিল্লাহ। আমি ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও hospital, Dhaka, DHMS Bangladesh homeopathic medical college ও হসপিটাল, ঢাকা। আজকে আপনাদেরকে একটা কমন একটা সমস্যা নিয়ে কথা বলবো, যেটা বাংলাদেশে মহামারী আকারে ধারণ করেছে, যেটা আমাদের মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা মা বোনেরা এ বিষয়টা নিয়ে লজ্জায় ডাক্তারদের কাছে কথা বলতে পারেন না এবং বিশেষ করে মানুষদের সাথে শেয়ার করতে চান না, যার ফলে বিশেষ করে আমাদের ন্যাচারালি ভাবে মহিলাদের ইউটেরাস সিস্ট অথবা ইউটেরাস ক্যান্সারে পরিণত হচ্ছে। এই জন্য আজকে আপনাদের সামনে এমন একটা ন্যাচারাল একটা মেডিসিন আপনাদের সামনে নিয়ে এসেছি, অর্থাৎ ফিমেলদের জন্য এমন একটা মেডিসিন আপনাদের সামনে নিয়ে এসেছি, যে মেডিসিনটা সেবন করলে মহিলাদের বিশেষ করে যাদের অনিয়মিত মাসিক এবং সাদাস্রাব এবং যারা অতিরিক্ত রাত্রি যাপন করেন এবং বিশেষ করে অ্যাবডোমিনাল ট্রাবলে ভুগতেছেন এবং মানসিকভাবে ভুগতেছেন এবং যে সকল মহিলাদের ঘুম কম হয়, বিশেষ করে তাদের হরমোনাল ইমব্যালেন্স হয়, তাদের জন্য আমাদের এই মেডিসিনটি আলহামদুলিল্লাহ খুবই কার্যকরী। বিশেষ করে আমাদের এই মেডিসিনটি বিশেষ বিশেষভাবে যে সিমটমগুলো এই মেডিসিনের ভিতরে আছে, যে কাজগুলো আমাদের এই মেডিসিনগুলো করে থাকে, এর ভিতরে অনিয়মিত মাসিক এবং সাদাস্রাব এবং যাদের প্রতি মাসেই 12 থেকে 15 দিন পর্যন্ত মাসিক চলতে থাকে এবং মাসিকের আগে এবং পরে তলপেট ব্যথা করে, তাদের জন্য আমাদের এই মেডিসিনটি খুবই কার্যকরী। এবং বিশেষ করে আরেকটি বিষয় মহামারী আকার ধারণ করেছে, সেটা হচ্ছে এই অনিয়মিত মাসিকের ফলে বিশেষ করে বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তাদের জন্য এই মেডিসিনটা খুবই কার্যকরী। আপনারা যারা আমাদের এই মেডিসিনটি নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ আপনি ন্যাচারালি একটা সুন্দর একটা পরিপূর্ণ একটা রেজাল্ট পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।